নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। এটা ছিল শুক্রবারের ভিডিও, দুই দিন আগের ভিডিও ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেন অনেক কাজ টাজ করে নিলাম। আর এটা দুপুরের দিকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর আমি আজকে সকালে রান্না করেছিলাম। আজ কিন্তু আমার দুইবার করে রান্না করতে হচ্ছে, কারণ সকালে একবার রান্না করে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, আর ওইটা আমাদের দুপুরের জন্য রান্না করতে। স্যার অনেকদিন যাবত আমাদের বাসায় মাংস রান্না করা হয় নাই, কারণ যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মাংস খায় না, এই জন্য আমি বাসায় রান্নাও করি নাই। কারণ দেখা যাবে চামিচ দিয়ে ওইটা ওইটা লাড়া দিই, ওই জন্য। তো দুপুরে সকালে মাছ রান্না করেছিলাম, আর দুপুরে মাংস রান্না করবো, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর বেগুন চাকবাজি করব, এই আর কি। তো আর আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এটা দেশি গুল আলু ছিল, লাল আলুগুলা দেশে আলু নিয়ে আসছিল দুই রকমের, দুই কেজি আলু। আর আমি এরকম ছোটো পদের আলু কিন্তু খেতে অনেক পছন্দ করি। আর সব কিছু আমি কোটাকাটি করে যন্ত্র করে জুকার যন্ত্র করে নিলাম। রান্না করার প্রস্তুতি চলতেছে। আর শুক্রবার আসলেই মানে অনেক ফেরা থাকে আমার। শুক্রবারে মানে আমি একটু সময় পাই না একটু জিরানোর, এই অবস্থা। আর আপনার দাদা বাসায় থাকে, আপনাদের ভাইয়া বাসায় থাকলে মানে প্যারার উপরে রাখে, কীভাবে সারাদিন এটা করো এটা করো এটা দো এটা দো। কার কার বাসার মধ্যে এরকম হয় আমাকে একটু সবাই কমেন্ট করে বলবেন। শুক্রবারে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত মানে আমার আর রেস্ট নাই, কি অবস্থা। তো এদিকে আমি বেগুন ভাজি করে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য। আর শুক্রবার মানে একটু স্পেশাল কিছু করতে হয় তাদের জন্য। আমার ছেলে তো বলে, মা শুক্রবার এসে পড়ছি, মাংস রান্না করবা না? তো গত শুক্রবারেও পারিনি, হ্যাঁ আগের শুক্রবারেও পারিনি, কিন্তু অনেকদিন যাবত অনেকদিন পরে নিবার রান্না করে চিকেন রান্না করা হলো, মাংস, মুরগির মাংস। আর ওইদিকে আমি লাউটা ভালো করে মজিয়ে নিয়েছি। আর এইভাবে আমার মেয়েও লাউ পছন্দ করে মাছের মাথা দিয়ে, আর আমার শ্বশুরের পছন্দ লাউ টুমটুম করে মাছ দিয়ে রান্না করা। আমি কিন্তু দুই রকমের লাউ রান্না করি বাসায়, একটা শ্বশুরের পছন্দ অনুযায়ী আর একটা আমাদের মেয়ের পছন্দ অনুযায়ী। এতদিন বাসায় শ্বশুর শাশুড়ি ছিল, তাদের পছন্দ অনুযায়ী রান্না করতাম, সবসময় তাদেরকে জিজ্ঞাসা করে রান্না করতাম, তারা যেভাবে কে পছন্দ করে ঠিক সেইভাবেই আমি রান্না করে দিতাম। তো তারা তো বাসায় চলে গেল, বাড়িতে চলে গেল, আর এখন আমাদের পছন্দ অনুযায়ী রান্না করি আর কি। এখন আমি নিজের পছন্দ ওই তো মেয়েরে জিজ্ঞাসা করি, হ্যাঁ বাবারে জিজ্ঞাসা করি, তুমি কী খাইবা, কী রান্না করবো, এইভাবে জিজ্ঞাসা করে তারপর আমি রান্না করি। তো এইদিকে মাংস রান্না করতেছি, মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, দেখতে অনেক লোভনীয়। আর এরকম আমার ছেলে মেয়ে কিন্তু কষা কষা মাংস, মুরগির মাংস অনেক পছন্দ করে, এই আর কি। না এখন ঠিক মতো বড় ভিডিও দিতে পারি না সময়ের জন্য, কিন্তু ভিডিও করা হয় নাই সেরকম। তো বললাম না এই ভিডিওটা দুই দিন তিন দিন আগের ভিডিও ছিল, তো আজকে ওই ভিডিওটা আপলোড দিলাম। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। আপু ভাইরা সবাই আমার পাশে দাঁড়াবেন।
আর একজন একজনের পাশে না দাঁড়ালে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যায় না, এটা কম বেশ সবাই জানে। আমি কিন্তু প্রতিনিয়ত যতটুকু সময় পাই সবার পাশে গিয়ে দাঁড়াতে চেষ্টা করি। আর এই ছিল আজকে আমাদের রান্না বাড়া। দেখেন দুপুরের আয়োজন। আর দুপুরে কিন্তু এগুলো রান্না টান্না শেষ করে আমি আবার সব কিছু গুছিয়ে তারপরে এই টেবিলে সাজিয়ে নিলাম। এই তো ছিল লাউ, মাছের মাথা দিয়ে লেবু সালাদ বানিয়ে নিলাম, মাংস, বেগুন ভাজি। আর সন্ধ্যার পরে নাস্তা ছিল, বাইরে থেকে পুরি নিয়ে আসলো, আবার এর সাথে টমেটো আর শসা কেটে নিল, ক্ষীরা কেটে নিল, আবার টমেটো সসও ছিল। ছেলে কিন্তু এরকম ধরনের নাস্তা অনেক পছন্দ করে। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার করবেন।